এই কোরআনটা সেই কোরআন যেটা কিনা রব্বে কারিমের সত্তার ভিতর থেকে বেরিয়েছে, সেই কালাম কিতাবুল্লাহ বলা হয়, কালামুল্লাহ বলা হয়। প্রিয় হাজরিন, কথা লম্বা করা যাবে না। এখন কথা হলো ইলম মানে জ্ঞান, এই জ্ঞানটা অর্জন করা কতটুকু জরুরি? এটা হলো এই কোরআনের জ্ঞানটা, সুন্নাহর জ্ঞানটা শিক্ষা গ্রহণ করা ফরজ, ফরজে আইন, এটা ফরজ। প্রত্যেকটা নর নারীর জন্য কোরআনকে শিক্ষা গ্রহণ করতেই হবে, বাধ্যতামূলক। কতটুকু? যখন যতটুকুর মুকাল্লাফ হবে বান্দা, তখন অতটুকু তার শিখতেই হবে, ছাড় নাই। বালেগ হয়েছেন, গরিব হন আর ধনী হন, নামাজ পড়তেই হবে। এখন নামাজ পড়তে গেলে কি পরিমাণ এলেম লাগবে, ওই পরিমাণ এলেম আপনার আমার শিক্ষা গ্রহণ করতেই হবে। যদি না শিখি ফরজ তরকের গুনাহ আমার আমলনামায় চলে আসবে। বাস, বালেগ হয়েছেন, কিছুদিন যাইতে না যাইতে আপনি সম্পদওয়ালা হয়ে গেছেন, এখন জাকাত ফরজ হয়ে গেছে। জাকাত যদি ফরজ হয়, এই জাকাত কিভাবে আদায় করতে হবে এইটা এখন আমার শিক্ষা গ্রহণ করতেই হবে। যে ব্যক্তি গরিব, তার এই জাকাতের শিক্ষা গ্রহণ করা ফরজ না, কিছু মানুষ শিখলে হয়ে যায়। কিন্তু আমি বড় লোক, এখন আমার শিখতেই হবে, না শিখলে ফরজ তরকের গুনাহ হবে। বছর প্রিয় রমজান আসছে, এই রমজান যখন আসে, রমজান আমি বালেগ, রমজানের রোজা রাখা আমার উপর ফরজ। এই রোজার মাসআলা মাসাইল পরিপূর্ণ শিক্ষা গ্রহণ করা আমার জন্য ফরজ। এই ইলমগুলো শিখতে হবে। প্রিয় হাজরিন, এই ইলম কেমন দামি, ইলম যে আমরা শিক্ষা গ্রহণ করতেছি, করাইতেছি, এটা কতটুকু মূল্য আছে, ভ্যালু আছে। আমরা তো মূল্য দিই ইঞ্জিনিয়ার, ব্যারিস্টার, উকিল, এগুলোকে মূল্যায়ন করি। বড় বড় ইঞ্জিনিয়ার অনেক টাকা পায়। এই কোরআনকে কেউ টাকার জন্য শিক্ষা গ্রহণ করতে পারবে না। এটা শিখতে হবে কি রব্বে করিমের রেজামন্দির জন্যে, আখিরাতকে গুছাবার জন্যে, নিজের জীবনটাকে কোরআন মোতাবেক চালাবার জন্যে, এটা ইনকামের জন্য নয়। বাকি কোরআনের জ্ঞানে গুণান্বিত যে ব্যক্তি হয়েছে তাকে আল্লাহ তাআলা সম্পদ দিয়ে দিয়েছেন, আল্লাহ দিবেনই, তাদের রাখছেন, ওই সৃষ্টি আল্লাহ করছেন। কিন্তু আমার আপনার উদ্দেশ্য কোরআনকে টাকা পয়সার জন্য শেখা যাবে না, এটি চূড়ান্ত। হালাল তরিকায় হালাল কাজ হালাল, হারাম তরিকায় হালাল কাজ হারাম। কথা কি বুঝলেন কিনা? হালাল তরিকায় হালাল কাজটা হালাল, হারাম তরিকায় হালাল কাজটাও হারাম। যেমন কি আমার মনে চাইছে আগামীতে কুরবানি দিব, এখন গরু তো কিনতে হবে, আমার তো টাকা নাই। আমি করলাম কি, ওই সাইফুল ভাইয়ের বাড়িতে যাইয়া একটা গরু চুরি করে নিয়ে আসলাম।
আনার পরে কুরবানির দিন আমি কুরবানি দিয়ে দিলাম। আচ্ছা, কুরবানি দেওয়া কি খারাপ কাজ? সবার কাজ না? তরিকাটা কি করছি? চুরি, ভালো কাজ? কোরআনে কি কয়? আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা। চুরি এবং চুন্নি উভয় যদি চুরি করলে কি করবে? হাত তার কেটে দিতে হবে। তো অপরাধ, এই অপরাধের মাধ্যমে যেই পণ্যটা পাইলাম, যা জানোয়ারটা পাইলাম, এটা দিয়ে এখন আমি কুরবানি দিলে কুরবানি হবে না, হারাম। এজন্য হারাম তরিকার দিলে রাইখা কোরআন আমি টাকা কামাবো, বক্তা হব, বড় খানকা করব, এটা দিয়ে আমি টাকা ইনকাম করে জীবিকা চালাবো, এই নিয়তে যদি কোরআন শিখে, এই কোরআন শিক্ষা গ্রহণ তখন তার কাজে আসবে না। এটা বলতেছিলাম, এটার মূল্যটা একটু টাচ দেই যে কেমন মূল্য। হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহু থেকে একটা হাদিস পাওয়া যায়, তিনি একদিন কোরআনুল কারীম তেলাওয়াত করতেছেন। আমাদের বাড়ি গ্রামে আমরা দেখি অনেকের বাড়ির উপর দিয়ে রাস্তা আছে, আছে না? তো ওই সময় আলী কাররামাল্লাহু ওয়াজহু যখন তেলাওয়াত করতেছেন, তার বাড়ির পাশ দিয়েই ইহুদি ছোট্ট একটা মেয়ে হাত ধরে চলে যাচ্ছেন। আর তেলাওয়াত করতে সময় তিনি একটা জেরের জায়গায়, জবরের জায়গায় জের পড়ছেন। কি করছেন? জবরের জায়গায় জের পড়ছেন। ওই ইহুদি যাইতেছেন পাশ দিয়া, এই আওয়াজটা তার কানে চলে আসছে। সে ওখান থেকে রিটার্ন আলীর কাছে চলে আসছেন, বলে আলী তুমি এখানে জবর পড়ছো, জের পড়ছো, জের হবে না, এটা জবর হবে, এটা গ্রামার সহকারে কেন হবে? এটা শুদ্ধা তাকে শিখাই দিছে, একটা জেরের জায়গায় জবরটা ঠিক করে দিছে। বহুত বড় কাজ করছেন, তাই না? কিন্তু আমরা যদি একটা বছর পড়ি একটা উস্তাদের কাছে, তার উস্তাদ বলতে রাজি না। কোরআন পড়ছি তা উস্তাদ বলতে কষ্ট হয়। কারি সাহেব, মক্তবের কারি সাহেব, কারি সাহেব যে কত মূল্য এটা আমরা বুঝি না। এই লোকটা যখন এই জবরটা শিক্ষা দিয়ে চলে গেছেন, আল্লাহর কি কাম, কিছুদিন যেতে না যেতেই লোকটা অসুস্থ হয়ে গেছে, মারাত্মক অসুস্থ হয়ে গেছে। এরপর তার দরিদ্র মানুষ, টাকা পয়সা ফুরিয়ে গেছে। ওই ছোট্ট বাচ্চাকে বলতেছে, মারে ওই যে কদিন আগে একটা লোককে আমি কোরআন শিখাইলাম না, একটা কোরআনের আয়াত জেরের জায়গায় জবর শিখাই দিলাম, হ্যাঁ মনে পড়ছে তো, ওই ব্যক্তির কাছে যাও, যাইয়া বলবা যে আমার আব্বা অসুস্থ, আপনাকে তো আমার আব্বা শিক্ষা দিয়েছিলেন, সে আপনার শিক্ষক, তো ওই শিক্ষক আপনার শিক্ষার মূল্য চাইছেন, তিনি আর এখন টাকা প্রয়োজন, কিছু টাকা দিয়ে সহযোগিতা করেন, ওই বিনিময় দেন, আপনাকে কোরআন শিখাইছেন শিক্ষার বিনিময় দেন। মানে আলী রাদিয়াল্লাহু তাআলা চিন্তা করেন, আমাকে একটা জবর শিক্ষা দিয়েছেন, সে আমার শিক্ষক, আলীর আরেকটা কথা আছে, যে কিনা আমাকে একটা হরফ শিখাইছেন, আর ওই ব্যক্তি যদি আমাকে গোলাম বানায়া বিক্রি করতে চায়, আমি তার জন্য নিজেকে বিক্রি করতে রাজি আছি, তারপর তাকে কি সহমত পোষণ করব, তার বিরোধিতা করতে রাজি না। মানে কতটা বিনয়ী ছিলেন সাহাবা আজমাইনগণ। তখন তিনি চিন্তা করলেন, যেহেতু আল্লাহ রসুল এখনো আছেন, যাই দেখি একটা জেরের জায়গায় জবরটা ঠিক করে দিছে, এতটুকু মূল্য কতটুকু হতে পারে, এটা চিন্তা করে আল্লাহ রসুলের দরবারে গেলেন পিচ্ছি মেয়েকে লগে নিয়ে। যাওয়ার পরে পুরা ঘটনা বললেন, ইয়া রাসূলুল্লাহ, এখন ওই ইহুদি আমার কাছে এই শিক্ষার মূল্য চাচ্ছেন, এখন কি পরিমাণ টাকা অর্থ কড়ি ওই ইহুদিকে দিলে পরে এই জবর শিক্ষাদানের বিনিময়টা আমার সুদ হবে, একটু বলে দেন। আল্লাহ রসুল তাকে সুন্দর করে বললেন যে শোনো আলী, তোমার হাতে যদি তুমি 5টা তীর নাও, কয়টা তীর? 5টা তীর হাতে লও আর একটা ধনুক হাতে লও, লইয়া তোমার যতটুকু ক্যাপাসিটি আছে পুরা ক্যাপাসিটি প্রয়োগ করে চতুর্দিকে 4টা তীর নিক্ষেপ করবে, আর একটা তীর আসমানের দিকে নিক্ষেপ করবে। এই চতুর্দিক যতটুকু এরিয়া তীর দ্বারা তুমি আবৃত করলা, আটকাইলা, আর উপরে যতটুকু দূর, যতটুকু সীমানা পার হয়ে তীরটা চলে গেছে, ওই উঁচু পর্যন্ত, এই পুরা সীমানা পর্যন্ত স্বর্ণ, রূপা, হীরা, মানিকি, জৌহরা, লাল সমস্ত কিছু দিয়ে যদি ভরপুর করে স্তূপ বানাইয়া এই ইহুদিকে দান করে দাও, হাদিয়া দিয়ে দাও, তথাপি এই একটা জেরের জায়গায় জবর শিক্ষা দিয়েছে, এই জবর শিক্ষা দিয়েছেন, এটার মূল্য দেওয়া সম্ভব হবে না। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। ভাবছেন একটা জবরের কতটুকু মূল্য, তাহলে গোটা কুরআনটার কত মূল্য? 53,802টি জবর আছে, 53,08,200 পিস জবর আছে। তাহলে এক একটা জবরের মূল্য যদি এত হয়, এতগুলো জবর শিক্ষা দিলে কতগুলো মূল্য হবে চিন্তা করা যায়? এখনো কিন্তু হরফের কাছে যাওয়াই হয় নাই। এই হলো কোরআন। এই কোরআন যখন কোনো বাচ্চারা শিখে, তাদের সিনার মধ্যে যখন কোরআন ঢুকে, তারা কেমন দামি হয়ে যায়। এই লাইলাতুল কদরের রাত্রে কোরআন নাযিল হয়েছে, লাইলাতুল কদরের রাত্রিটা দামি হয়ে গেছে, কদর রাত্রি দামি হয়ে গেছে। এই কোরআনটা যে রসুলের উপর আসছে, রসুল দামি হয়ে গেছে। এই কোরআনটা যেই উম্মতের জন্য নাযিল হয়েছে, এই উম্মতরা দামি হয়ে গেছে। কোরআনের সঙ্গে যেই সংস্পর্শে আসে, টাচ লাগে, সে দামি হয়ে যায়। এই দামি একটা মজলিসে আমরা আসতে বসছি। এই জন্য একটা হাদিস বলছিলাম, সেটাই বলে এখন শেষ দেব। আল্লাহ রসুল এই জন্য বলছেন, কুন আলিমান আও মুতাআল্লিমান আও মুঈনান আও মুহিব্বান লা তাকুন খামিসান।
ও আমার উম্মতেরা শোনো, এই কোরআনকে জানতেন মনে করো না, এই কোরআন যারা শিক্ষা গ্রহণ করে তাদেরকে বলা হয় আলেম। আলেম কারা? ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা। এই পুরা গোটা দুনিয়ার মাঝে যত মানুষ আছে, সকল মানুষের মধ্যে সবচেয়ে বেশি আল্লাহকে ভয় করে উলামাগণ, যাদের ভিতরে এই কোরআনের জ্ঞান আছে, কোরআনের জ্ঞান আছে, এই মুত্তাকিন তারাই। কাজে ভাই, এই কোরআনের জ্ঞান, এই কোরআনটা এত বড় দামি জিনিস যে আল্লাহ তাআলার রাসূল বলতেছেন যে এই কোরআনের শিক্ষায় শিক্ষিত হয়ে যে আলেম হয়েছে, তুমি সেই আলেমের ছাত্র হও। কোন আলেমান, তুমি আলেম হও। যদি আলেম হওয়ার সুযোগ না হয়েছে তাহলে কোনো সমস্যা নাই, তুমি একজন আলেমের ছাত্র বনে যাও। তোমার এই আলেমের ছাত্র বানানোর সুযোগ হয় নাই, তাতেও সমস্যা নাই। আর মুআইনান, তুমি কি করো, একজন আলেমের সহযোগী হয়ে যাও, সাহায্যকারী হয়ে যাও। তুমি তো টাকা পয়সাওয়ালা, অর্থ কড়ি আছে, তোমার অর্থ কড়ি দিয়ে একজন এতিম বাচ্চার মাথায় হাত বোলাও, তাকে একটু সাহায্য করো, সে তুমি কোরআন শিক্ষার পথে একটু আরাম আয়েশ করতে পারে, তোমার টাকা দিয়ে যেন শিখতে পারে। সে তো অসহায়, দরিদ্র, শিখতে পারতেছে না, তুমিও তো শিখতে পারো নাই, তোমার অর্থের মাধ্যমে যেন একটা ছেলে পেলে আলেম হতে পারে, এই কাজটা করো। কিয়ামতের দিন এই আলেম তোমাকে জান্নাতে নিয়ে যাবেন। সুবহানাল্লাহ। তোমার টাকা পয়সা নাই, আলেমও হও নাই, ছাত্রও হও নাই, টাকাও কামাতে পারো নাই, তাতেও সমস্যা নাই। অন্তত পক্ষে একজন কোরআনের ধারক বাহক, কোরআনের আলেম, তাকে তুমি দিল দিয়ে মহব্বত করো, কারণ মহব্বত করতে টাকা পয়সা লাগে না। দিল দিয়ে মহব্বত করো। সাবধান, লা তাকুন খামিসান, 5 নম্বর হয় না, শত্রু হয়েও না, তার বিরুদ্ধাচরণ করো না, আলেমের পক্ষে থাকো। কারণ এই আলেম কিয়ামতের দিন তোমাকে আমাকে সাহায্য করবে, সুপারিশ করবে, জান্নাতে নিয়ে যাবে।